আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের গোস্ট লাইভ টিভির সঙ্গে যুক্ত আছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আপনারা আগামী ভিডিওতে দেখছেন যে আমাদের উপরে কি একটা ধকল গিয়েছিল। সেদিন রকিব ভাই আমাদের সাথে ছিলেন না, তার উদ্দেশ্যেই কিন্তু তার দেওয়া ঠিকানাতে আমরা আসছিলাম যে আসলে এখানে কি আছে সেটা তদন্ত করতে আসছিলাম। কিন্তু সেই দিন যে ঘটনাটা ঘটে গেছে আপনারা সবকিছু কিন্তু দেখছেন। তারপরে কিন্তু আমরা রাকিব ভাইকে সবকিছু জানাইছি, জানানোর পরে এখানে আসছি যে আজকে আসন দিব, তাকে দেখবে যে আসলে এখানে কি আছে। তো আমি বেশি কথা বাড়াবো না, কারণ আমাদের এমনিতে অনেক রাত হয়ে গেছে আর এই জায়গাটা এখানে ঠিক না। তো আমরা বেশি দেরি করবো না, আমরা সরাসরি আসনের কাজে আরম্ভ করে দিব। তা আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং দোয়া করবেন। ভাই, তাহলে কাজ শুরু করে দেওয়া যাক নাকি?
সবাই হ্যাঁ, যার যার প্রস্তুতি নাও। মাইম, তুমি আসনে প্রবেশ করো।
মোমবাতিগুলো জ্বালাই দি ভাই।
আর মোমবাতিগুলো জ্বালাই দাও, মোমবাতিগুলো জ্বালাই দাও।
সেতু ভাই,
এই আমার পিছনে মাছ ধরো, একবারে বলো, ওইটা ওই মাথায় দাও। হয়েছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি কি রেডি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাইড অল্প তুমি একটু ফাঁকে বসো, ওইদিকে বসো না এইদিকে বসো। একজন আমার কাছে ওইটা নিয়ে আসো কোনটা ভাই? ঘোড়া কোটোটা। আমি যে রেখা টানছি রেখার মধ্যে হাত রাখো মাঝে। হ্যাঁ,
আল্লাহু আকবার।
আসলে আমি কয়েক রকম ভাবে চেষ্টা করছি যে ডাকার, কিন্তু কি আমার ডাকে সাড়া না। আমি বাধ্য হয়ে রেখা টানছি তাকে ডাকতে।
কি জ্বালাইছে এগুনি?
মানে ভাই এতক্ষণ ধরে আপনাকে অনেক জ্বালাইছে।
আমাকে অনেক মানে জ্বালাচ্ছে যে আমি ডাকতেছি কিন্তু তো আসতেছে না।
থাম, কি জ্বালাইছে এগুনি?
এইগুলি কি জ্বালাইছি তো কোথায় হবে?
তোকে আমরা কাক কবু?
আমি অনেকক্ষণ ধরে তোকে ডাকতেছি, তুই আমার ডাকে সাড়া দিসনি।
তুই কিনা তোর টাকা আমার সারা দেওয়া লাগবি।
আমি বাধ্য হয়েছি তোকে এটা ডাকতে। কিভাবে? আমি তোকে ডাকছি অনেকক্ষণ ধরে, তুই যদি আগে আমাকে আমার ডাকে সাড়া দিতি তাহলে এত কিছু করার প্রয়োজন হতো না। আমার বাধ্য হওয়া লাগছে অনেক কিছু করতে।
এগুলি বন্ধ কর, বন্ধ কর এগুলি।
এগুলি কি বন্ধ করার জন্য আমি জ্বালাইছি, এগুলি করছি?
তারা কিন্তু চল যা, এখানে চল যা।
হ্যাঁ, আমি তো এখান থেকে যাবোই।
আগে তোর ব্যবস্থা করি তারপরে যাবো এখান থেকে।
তুই আমাকে কি করবো?
হ্যাঁ, আমি কি করব?
তুই আমাকে কি করবো?
আমি মেলা কিছু করতে পারি, কিন্তু কিন্তু তোর এখন আর কিছু করার নাই।
এখান থেকে চল যা, ভালো ভালো এখান থেকে চল যা। তুই আমার শক্তি পরকে তোর ধারণা আছে? হ্যাঁ,
তোর ডাকছি এই জন্য তো দেখার জন্য। তোর কি, তুই কি করতে পারিস, তুই কি করতে পারিস আমি এটি তো দেখবো।
তুই তুই দেখলে অবাক হয়ে যাবো। হ্যাঁ,
তুই দেখা, তুই দেখার জন্য তো ডাকছি।
তা কি দেখাবো আমি? হ্যাঁ,
তোর ক্ষমতা থাকলে তুই এখান থেকে বাইরে হ, দেখা দেখি তুই বাইরে হতো।
তুই এই দণ্ডি দিয়ে মনে করছো আমার ঠেকা রাখবো? হ্যাঁ,
তোর কি খালি এটি দণ্ডই মনে হলো?
তুই আবার কে সামান্য দণ্ডি দিয়ে আমার ঠেকা রাখবো?
হ্যাঁ, বাইরে দেখা, বাইরে হ।
এতদিন বাড়ানোর বিষয় না।
এই বয় বয় বয়, এখানে বয় বয়
বন্ধ কর, না।
বয় বয়, এখানে বয়। খারাপ হইস কে? তুই কি আমাকে ভয় দেখাচ্ছ? হ্যাঁ, আমাকে ভয় দেখাচ্ছ তুই?
ভাই, সবকিছু
হাসি পাচ্ছে? হ্যাঁ, হাসি পাচ্ছে, খুব হাসি। হাস, শেষ হাসা হাসিলে, শেষ হাসা হাস।
ভাই, এ তো আচরণটাই অন্যরকম লাগছে ভাই।
এখানে কে জন্য আছিস তোরা?
একে বসে রাখা খুব কঠিন। এই তোর কি চিল্লাপাল্লা আল্লাহ করা হয়েছে? তুই কি ঠান্ডা হবো? হ্যাঁ হ্যাঁ, তুই কি ঠান্ডা মেজাজে আমার সাথে কথা কবু?
তখন কি ঠান্ডা লাগবে আমার? না,
হ্যাঁ, তোর কোনটা কে যদি লাগ, এই ভাবে তুই কথা শুনবো না নি। আল্লাহ আকবার, আল্লাহ। এই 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 তুই কি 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 দেখাচ্ছ আমার? কি পাইছিস তুই? হ্যাঁ, যতই চিল্লা পাল্লা করিস তোর এর ভিতরে বাইর হওয়ার ক্ষমতা নাই, ঠিক আছে? তুই এখানে ডাকছি আমার, দেখা তোর ক্ষমতা, দেখা তোর ক্ষমতা, দেখা।
তোমার ক্ষমতা দেখবো। হ্যাঁ
এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখছো আমার ক্ষমতা? হ্যাঁ ঠিক আছে ভাই।
ভাই আমি ঠিক আছি, আমি ঠিক আছি, আমি ঠিক আছি।
ঠিক আছে,
কিন্তু ভাই ও বের হলো কি করে ভাই?
আকবার, আল্লাহু আকবার।
তোর আমার শক্তি বার তো ধারণা নাই।
তুই যে অপরাধটা করছিস জানিস তোর এর শাস্তি কি হওয়া উচিত?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
হ্যাঁ
কে শাস্তি দেবো?
দেখতে পাচ্ছেন আমাদের সাথে কি
হ্যাঁ,
হ্যাঁ
চলতেছে।
তুই কি জানিস তুই কি অপরাধ করছিস?
আল্লাহু
যা করছি করছি, তুই যা
হ্যাঁ,
আকবার, সবাই আমাদের জন্য দোয়া
পারিস কর, যা।
ভাই?
করবেন।
আবার বের হয়ে যেতে পারে তো ভালো আবার বের হতে পারে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই। ও কিন্তু, ও তো মনে হচ্ছে মাহিমের ক্ষতি করে ফেলবে ভাই।
মাইমেরও কিছু করতে পারবি না।
আল্লাহু আকবার। কতটা ভয়ানক জিনিস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
তোমার কাছে চল, যা, আমাকে জ্বালাইস যা, যা, যা,
আমি তো জ্বালানি জন্য ডাকছি না, আমি তো
সে এত বড় শক্তি
যা।
জ্বালানি জন্য ডাকছি।
আসনের
তুই কাম কি করলু কি? তোর এত বড় সাহস, তুই আমার এই দণ্ডি কাটি বাইর হয়, তুই আমার তুমি লোকের গায়ে হাত দিস?
বাইর হয়ে গিয়ে শাওন ভাইকে আক্রমণ করলো।
হ্যাঁ,
তুই তো আমার শক্ত দেখতে চাইলু, তো
আল্লাহু আকবার।
শক্তি আমি দেখতেছি, গালা তোর শক্তি আরো আমি দেখতেছি।
শক্ত দেখালু, তুই কি পারবো? শাস্তি দিস না, শাস্তি দিস না, শাস্তি দিস না, আমি তোর খবর বারোটা বাজাবো, শাস্তি দিস নি।
ব্যবস্থা করতেছি।
ভাই একটু তাড়াতাড়ি করো।
ধুয়াটা ধুয়াটা ধুয়াটা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কতটা ভয়ানক।
আসলে আমরা যে জিনিসটা দেখছিলাম সেটা এখন আমরা বুঝতে পারতেছি যে আসলে এই জিনিসটা আমরা কি দেখছিলাম সেদিন। সেদিন যে আমাদের সবুজ ভাইয়ের তেমনটা কোনো ক্ষতি হয় নাই, তারপরেও তাকে নিয়ে কিন্তু বেঁচে ফিরছি। আজকে এমন একটা জিনিস সেটা আপনারা দেখতে পারলেন। আজকে পর্যন্ত আমাদের কোনো ভিডিওতে দেখেন নাই যে আসন থেকে বের হয়ে গেছে এমন একটা ভয়ানক জিনিস।
বহুত তোর ক্ষমতা দেখাইছো। হ্যাঁ, তুই আসলে পাইছিস, তুই তোর এত বড় ক্ষমতা, তুই আমার সামনে, আমি একটা কবিরাজ এখানে থাকা অবস্থা, তুই আমার টিমের লোকের গায়ে হাত দিস.
তো দেখতে থাকুন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের কোনো অবস্থাতে ক্ষতি না হয়।
হ্যাঁ, এইবার দেখ তোর কি অবস্থা হয়।
যা কিন্তু চলে যা।
ভাই ওকে তো কোনোভাবেই থামানো যাচ্ছে না।
কি করতেছ? হ্যাঁ, কি করতেছ? কেন যা?
এক ভাই কঠিন শাস্তি না দিলে যাতে হবে না।
দেখো ধরে যাচ্ছে।
ভাই আপনি লাগছে না? লাগছে, মাথায় লাগছে। সেটা কোনো বড় বিষয় না, আমাদের
ওই ধূপকাঠিটাই কিনারে দাও তো, ওই ধূপকাঠিটাই কিনারে দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তোর কথা মতো আলো বন্ধ করবি কারে? এই
একটা যা যাচ্ছে তুলে 1000 মার দিব নি। হ্যাঁ, আলো বন্ধ কর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তোকে আমি বুঝতে পারতেছি না তোর সাথে আমি কিভাবে এই মুহূর্তে মোকাবেলা করবো। তুই যে কামটা করছো তুই যে এত ভয়ানক আগে বুঝতে পারিনি, বুঝতে পারলে তোর ব্যবস্থা আমি জোগাড় করে নিয়ে আসতাম এখানে।
যা কিন্তু যা। শাস্তি দিস না, যা। এই শাস্তি দিয়ে আমার কি করবো তুই? হ্যাঁ, কিচ্ছু করতে পারবো না আমার।
অনেক ক্রিয়া করছে তুই, তোর অনেক ক্ষমতা দেখাইছিস।
একবার
শাস্তি দিস, শাস্তি দিস, যা গেছেন বাঁচতে চলে যা। আরে শাস্তি দিতে
আসলে এটা কি মানে স্থির হচ্ছে না, আমি এর সাথে তো কথা বলবো।
ওইটাই তো ভাই, আমরা তো বুঝতে পারছি
আরে আমার দণ্ডি কাটি বাইরে হয়ে গেছে, এ তো অনেক ক্ষমতাশালী, অনেক ভয়ানক একটা বিষয়।
ওকে ভাই, যে কোনো ভাবে ও আসলে জিন না অন্য কিছু ভাই।
ও তো আমি তো এখনো বুঝতে পারছি না, ও তো আমার কথা বলার কোনো ইয়াই করে দিচ্ছে না। আমি ওর সাথে কথা বলবো কি করে? কথা না বললে
যাবো না কিন্তু, যাবো না, যাবো না।
আমি যাবো, তার আগে তোর একটা ব্যবস্থা করি, তারপরে আমি যাবো এখান থেকে।
আরে আমার বাচ্চা কামড়ে যা কিন্তু যা।
তুই কি ঠান্ডা হবো না আমি তোকে আরো শাস্তি দেবো? ক? হ্যাঁ হ্যাঁ, স্থির হয়ে বসবো কেন?
তোর সাথে কিছু ঠান্ডা হবো। যা যা গেছে না, তুই যাবো না।
বসবো
তুই যাবো না, তুই যাবো না, তুই থাক, তুই থাক।
আমি তো যাবোই, যার আগে
আল্লাহু আকবার ভাই, ও তো আবার বের হয়ে গেছে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তোমরা ওইদিকে যায় না, তোমরা ওইদিকে যায় না, কেউ ওইদিকে যায় না, ওইদিকে যায় না,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কেউ যাবে না ওইদিকে।
ভাই, ওকে ধরবো
আসলে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে দণ্ডি কেটে বের হয়ে সে কতটা ক্ষমতাশালী। আল্লাহ আল্লাহ আমাদের কাছে রক্ষা করলো। আল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ সে কত বড় শক্তিশালী,
ওইদিকে যেন না যেতে পারে।
এই
আসন রেখে সে চলে এসেছে, দণ্ডি কেটে বের হয়ে চলে এসেছে। দেখুন কবিদের সাথে কি তর্কাতর্কি করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি করছে আর কিছুই হচ্ছে না। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার,
যাতে দেবো না।
ও এখন ঠিক যায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এখানে এখানে তুই কি করবো আমরা?
রাকিব ভাই, এটা কি অবস্থা ভাই?
আল্লাহু আকবার।
খুব ভয় করছে রাকিব ভাই।
শাস্তি দেবো না তোকে, একবার মনে করছিস তুই শাস্তি দেবো না, তোর সবাই মারি ভালো দেবো
এরকম জিনিস এর আগে কখনো
কখনো এরম
কোনো।
তুই হুমকি
হ্যাঁ,
শক্তিশালী জিনিস দেখিনি।
দিচ্ছ আবার, ভয় দেখাচ্ছ?
হুমকি লাগেন
আল্লাহু আকবার।
ভয় দেখাচ্ছ?
কে দেবো তোর? হ্যাঁ, তোকে কে দেবো?
তুই ভয় দেখাচ্ছ আমার? হ্যাঁ, তোর এত বড় তুই ভয় দেখাস, আমাকে ভয় দেখাস?
হ্যাঁ,
হ্যাঁ,
তুই যাবো না। হ্যাঁ, তুই না গেল থাক, থাক, তোরা থাক, তোরা না গেল তুই বল, নাহলে যা কিন্তু সরে।
আমরা যার লাগে আইছে কেন? আমরা যার লাগে আইছে কেন? হ্যাঁ,
হ্যাঁ, যা।
বন্দি গাছে বাইরে হয়ে যায়, অনেক ক্ষমতাশালী তুই।
সর্বনাশ ভাই, আমার জীবনে ফার্স্ট।
ভাই চলে গেছে ভাই।
রাকিব ভাই কি হলো ভাই?
আল্লাহু আকবার,
আরো দেখি, হুট করে বিশ্বাস নাই আসলে ও অনেক ভয়ানক একটা, মানে ওটা কি জিন কি কি এটা আমি তো শোনার কোনো পরিবেশই করে উঠতে পারতেছি না।
ভাই গা তো ছেড়ে দিয়েছে মনে হচ্ছে, চলে গেছে মনে হয় নাকি?
ভাই ওকে তো মাহিমের কি ক্ষতি করবে ভাই?
তুই করো, মাইমের ক্ষতি করতে পারবে না
দেখেন তো ভাই, দেখেন তো, দেখেন তো।
কাছে থেকে ওকে দেখাও, ওকে কাছে থেকে দেখাও, একদম কাছে যাও
এখন। ও আর নাই, চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ চলে গেছে ভাই, ধরবো নাকি ভাই?
ভাই, ধরবো ওকে
ধরো ওকে, ধরে উঠাও,
মাহেম,
সাবধানে ভাই।
উঠাও উঠাও
মাহেম,
জুতা পায়ে দিয়ে, জুতা পায়ে দিয়ে ঢুকেন না ভাই, জুতা পায়ে দিয়ে আমি দেখতেছি এটা
উঠাও, সাবধানে, জুতাটা বাইরে রাখো। শান্ত, তুমি ঢুকো, ওকে উঁচা করো, ওকে উঁচা করো,
মাহিম
মাহেম,
উঁচা করো, খাড়া করো, ওকে খাড়া করো।
ভাই ওকে তো
মাহেম
মাহিম
ভাই, আমাকে একা একা গেল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই
আল্লাহু আকবার। সে কত শক্তিশালী দেখছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। কি ঘটতেছে আমাদের সাথে আজকে, কি ঘটতেছে আমরা কিছু বুঝতে পারতেছি না।
খাড়া, তোর আমি তো করতেছি।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। সে যাক তাকে আক্রমণ করতেছে। এবার দেখতে থাকুন আমাদের সাথে কি ঘটে। আসলে সে কত বড় শক্তিশালী কি সেটা জানি না। সে আসন থেকে দণ্ডি কেটে বের হয়ে আমাদের উপর আক্রমণ করতেছে।
আবার ধরে
আল্লাহু আকবার, আল্লাহ আমাদেরকে রক্ষা করো আল্লাহ, আল্লাহু আকবার।
ভাই ওকে এবার চলে গেছে ভাই।
শাওন ভাই ধরেন না, ধরেন না, ধরেন না, শাওন ভাই
সাবধানে দেখি,
ভাই রাকিব ভাই, রাকিব ভাই, মাহিমের কোনো ক্ষতি হবে না তো ভাই?
পা তো মনে হয় পুরাই পড়ে গেছে একদম
মাহিমের কোনো কথা হয় না, খারাপ। এ আসলে এমন একটা শক্তিশালী জিনিস, এ আসলে জিন না, জিন হতেই পারে না, এটা কোনো সম্ভবই জিন হবে না।
ভাই। আজকে পর্যন্ত যে কয়টা জিনিস দেখছি আসলে এরকম পরিস্থিতিতে কোনোদিনও পড়ি নাই।
একে উঠাও, একে উঠাও, একে উঠাও, এখন উঠাও, ধরে উঠাও, উঠাও।
ভাই, আমার ভয় করতেছে ভাই আমার।
মাহিম মাহিম
শাওন ভাই দেখি
মাহিম,
আল্লাহু আকবার।
সে তো ভাই ধরেন ওর গায়ে মনে হয় নাই, আমার মনে হচ্ছে আর নাই।
ও আর নাই এখন।
মাহিম
মাহিম,
খারাপ মাহিম ভাই, আপনি ওকে কিছু করেন।
হ্যাঁ ধরো,
জুতা পায়ের ভিতরে ঢুকতে পারছি না।
জুতা পায়ে দিয়ে প্রবেশ করা যাবে না ভাই। ও যে আসলে এতটা শক্তিশালী ভাই আমি বুঝতে পারি নাই।
ভাই আমার
এরকম হইলে তো আমি মাহিমে বসতে দিতাম না।
খাড়া করো, খাড়া করো। মাহিম, মাহিম,
মাহিম তুমি ঠিক আছো? মাহিম ভাই ও তো কথাই বলতে পারতেছে না।
ওই খাড়া করো। আল্লাহু আকবার।
আমার তো খুবই ভয় হচ্ছে ভাই।
মাহিম, মাহিম, ঠিক আছে? খাড়াও, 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 ওকে হাঁটাও একটু, খাড়াও, খাড়াও।
মাহিম ঠিক আছো?
কি হয়েছিল ভাই?
কিছু না, কিছু না, কিছু হয় নাই,
তোমার উপরে অনেক কিছু ঘটে গেছে ভাই, ওটা তোমাকে পরে বলবো।
ওটা পরে শুনবে। আর এখন এই মুহূর্তে এখানে আমরা দেরি করবো না, কারণ ওকে এইভাবে সাধারণভাবে বা সাধারণ কোনো আসনে ওকে
তুমি ঠিক আছো ভাই? হ্যাঁ ভাই।
গাটা ঝাঁকি দাও তো, গাটা ঝাঁকি দাও তো
মানে ওর সাথে
ভাই ওর গা পা
মাহিম, ঝাঁকি দাও, একটু
ওকে
কাঁপতেছে ভাই, যা করেন একটু তাড়াতাড়ি
ঝাঁকি দাও গা।
ওকে ওকে কিছু গায়ে দাও, মানে এখানে যে জিনিসটা আছে এই দণ্ডি কাটুকও হবে না, হবে না মহাসনে ছাড়া তার সাথে কোনোভাবেই মানে বসে যে তার কথা শুনবো সে কি বা কেন এগুলো করে বা ওই সমস্যার সমাধান করতে হলে আমাদের মহাসনের ব্যবস্থা করতে হবে।
করেন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
তো আমাদের হুজুরকে ডেকে এর সাথে কিভাবে কি করে মানে মহাসনে কি কি ব্যবহার করে তার সাথে সাক্ষাৎ করা যায় এবং তার ব্যবস্থা একটা মানে তার সে যেগুলো করতেছে এগুলোতে মুক্ত পাওয়া যায়, সেটা আমরা আগামী দিনে চেষ্টা করবো। কারণ এখন আমাদের কাছে এমন কোনো ব্যবস্থা নাই যে তার সাথে মহাসন ডেকে মহাসন দিয়ে তার সাথে কথা বলবো বা সে তার এই সমস্যার সমাধান করবো। তো ভিউয়ার্স, আমরা এখন এখানে আর দেরি করবো না, আমরা এই মুহূর্তে এখান থেকে বিদায় নেবো, কারণ আগামী দিনে আমাদের হুজুরদের সাথে কথা বলে এই মহাসনে আয়োজন করে আমরা এখানে আসবো। তো ততক্ষণ আমাদের সঙ্গে থাকেন ও আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।